তাসমিয়া রাজ্জাকি আইডি থেকে আপনি লিখেছেন, টিকটিকি ঠিক ঠিক শব্দ করলে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়? এছাড়া মাসুম আপনি লিখেছেন, যে বিষয়ে আপনার বক্তব্য শুনি আলহামদুলিল্লাহ সেটা পুরোই ক্লিয়ার হয়ে যায়। যদি কোনো ব্যক্তি হানাফি মাযহাব থেকে কিছু বিষয়, শাফি মাযহাব থেকে কিছু বিষয়, মালিকি হাম্বলি থেকে কিছু বিষয় নিয়ে জীবনযাপন করে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কি? রবিনা আক্তার আপনি লিখেছেন, ফোনে বিকাশের আশা ইন্টারেস্টের টাকা কি করা উচিত? মোহাম্মদ কারিব আপনার আপনি লিখেছেন, আমি একটা নতুন টিউশনি পেয়েছি, কিন্তু কর্তা হচ্ছেন ব্যাংকার, যা নিশ্চয়ই সুদের টাকা। এখন ওনার টাকা থেকে বেতন গ্রহণ করা কি আমার জন্য হারাম হবে? রোমা আক্তার আপনি লিখেছেন, কোরআন মুখস্থ তেলাওয়াত এবং দেখে তেলাওয়াত করার মাঝে পার্থক্য আছে কি? চলুন আপনাদের প্রশ্নের উত্তরে আমরা প্রবেশ করি। এছাড়া মাসুম আপনি লিখেছেন, যে বিষয়ে আপনার বক্তব্য শুনি আলহামদুলিল্লাহ সেটা পুরোই ক্লিয়ার হয়ে যায়। যদি কোনো ব্যক্তি হানাফি মাযহাব থেকে কিছু বিষয়, শাফি মাযহাব থেকে কিছু বিষয়, মালিকি হাম্বলি থেকে কিছু বিষয় নিয়ে জীবনযাপন করে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? ভাই মাসুম, যদি এটি হয়ে থাকে তার সুবিধা অনুযায়ী, আমাদের সমাজে আজকাল অনেক এরকম দেখা যায় যে হানাফি মাযহাবে কোনো একটা মাসআলার ব্যাপারে ছাড় আছে বা সুযোগ নেওয়ার ব্যাপার আছে, তিনি সেক্ষেত্রে হানাফি মাযহাবের মাসআলা নিচ্ছেন। আবার কোনোটাতে হয়তো হাম্বলি মাযহাবের উপর আমল করলে তার সুবিধা লাগে, তখন তিনি সেখান থেকে সেটা নিচ্ছেন। এরকম তার প্রয়োজন এবং সুবিধা অনুযায়ী যদি তিনি মাসআলা গ্রহণ করেন তাহলে সেটি গুনাহের কথা। ধরুন অভিভাবক ছাড়া বিয়ে হবে না, হাম্বলি মাযহাবের ফতোয়া। অভিভাবক ছাড়া প্রাপ্তবয়স্ক মানুষের বিয়ে হবে, এটা হানাফি মাযহাবের ফতোয়া। এখন একজন মানুষ তিনি হাম্বলি হয়ে কিংবা সালাফি হয়ে আহলে হাদিস হয়ে তিনি যদি এই ক্ষেত্রে হানাফি মাযহাবের ফতোয়া গ্রহণ করেন এবং তার বিয়েটা অভিভাবক ছাড়া তিনি করায় নেন, এই সুবিধাটা পাওয়ার জন্য হানাফি মাযহাবের ফতোয়া নিতে আসেন, হানাফি মাযহাবের আলেমের কাছে জিজ্ঞেস করেন এবং তিনি আমল করেন এটার উপরে যে আমি তো আলেমের কাছে জিজ্ঞেস করে আমল করছি, তাহলে সেটা তার জন্য জায়েজ হবে না, কারণ এটা হলো সুবিধা গ্রহণ করা। একইভাবে একসাথে তিন তালাক দিলে একই মজলিসে হানাফি মাযহাবের যে তালাক হয়ে যাবে এবং অন্যান্য অনেক ওলামায়ে কেরামের তালাক হবে না। এখন যিনি হানাফি মাযহাব বা হানাফি ফিকহকে ফলো করেন না, হানাফি মাযহাব ফিকহকে ফলো করেন, তিনি অন্যদের কাছ থেকে মাসআলা নিতে গেলেন, জানেন যে তিন তালাক একসাথে দিলে তাদের মধ্যে তিন তালাক হয় না, এক তালাক হয়, যার কারণে সে সুবিধার জন্য সেখানে মাসআলা নিতে গেলেন এবং সেখান থেকে মাসআলা নিয়ে চললেন, তাহলে এটা তার জন্য গুনাহের কথা। অহরহ এরকমটি ঘটছে আমাদের দেশে। সেজন্য আমরা বলবো যে এ ধরনের সুবিধা অনুযায়ী এক এক মাযহাব থেকে এক মাসআলা নেওয়া এটা জায়েজ নয়। হ্যাঁ, যদি আপনি দলিলের ধার বিবেচনা করার মতো সক্ষমতা আপনার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো একটা ফিকহ, কোনো একটা থট, কোনো একটা মাযহাবকে ফলো করার পাশাপাশি ওই মাযহাবের কোনো একটা বিষয় আপনার কাছে মনে হয়েছে দলিলের দিক থেকে দুর্বল, অন্যটা দলিলের দিক থেকে শক্তিশালী, তাহলে সেক্ষেত্রে সেই দলিলের অনুসরণ করলেন আপনি, সেটি অবশ্যই জায়েজ আছে, তাতে নিন্দার কোনো কারণ থাকতে পারে না। রবিনা আক্তার আপনি লিখেছেন, ফোনে বিকাশের আশা ইন্টারেস্টের টাকা কি করা উচিত? বিকাশের আশা ইন্টারেস্ট এটা বন্ধ করা যায়। ঠিক একইভাবে নগদ সহ অন্যান্য যে মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে সেই সিস্টেমের আপনার টাকা পয়সাগুলোর ইন্টারেস্টকে বন্ধ করা যায়। আপনি ইন্টারেস্ট অফ করে রাখবেন, সেটা হলো নিরাপদ, আপনি নিলেন না, জাস্ট টাকাটা সেফটির জন্য সেখানে রাখলেন। আর যদি ইন্টারেস্ট চলে আসে ইতোমধ্যে, তাহলে সেক্ষেত্রে সেই টাকাটা আপনি গরিব দুঃখীকে দান করে দিবেন এবং আপনার চেনাশোনা কোনো গরিবকে তাদের পক্ষ থেকে আপনি সওয়াবের উদ্দেশ্য ছাড়া দান করে দিবেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হতে পারেন। মোহাম্মদ কারিব আপনার আপনি লিখেছেন, আমি একটা নতুন টিউশনি পেয়েছি, কিন্তু কর্তা হচ্ছেন ব্যাংকার, যা নিশ্চয়ই সুদের টাকা। এখন ওনার টাকা থেকে বেতন গ্রহণ করা কি আমার জন্য হারাম হবে? কেউ যদি সম্পূর্ণ সুদের উপর নির্ভরশীল হয় বা সুদের টাকা তিনি বেতন হিসাবে পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তির যে উপার্জন আছে সেই উপার্জনের টাকা সেখান থেকে আপনি টিউশনের করে যদি টাকা নেন, তাহলে সেক্ষেত্রে অনেক ওলামা ইকরামের মতেই সেটি নাজায়েজ হবে, সেটি গুনাহ হবে, সেটি আপনার জন্য নেওয়া সঠিক হবে না। যদিও কোনো ওলামা ইকরাম জায়েজ বলেছেন, এক্ষেত্রে নাজায়েজ হওয়ার পাল্লাটাই বেশি ভারী এবং নাজায়েজ হওয়ার বিষয়টি অধিকতর শক্তিশালী বিধায় এ বিষয়ে আমাদেরকে দায়িত্বশীল থাকতে হবে এবং বিকল্প কোনো উপার্জনের পথ খুঁজে বের করার চেষ্টা করতে হবে। তাসমিয়া রাজ্জাকি আলী থেকে আপনি লিখেছেন, টিকটিকি ঠিক ঠিক শব্দ করলে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়? আমাদের সমাজে প্রচলিত আছে যে টিকটিকি যদি ঠিক ঠিক আওয়াজ করে, তার আওয়াজই টিকটিকি টাইপের, এরকম আওয়াজ করলে তাহলে সেক্ষেত্রে কোনো কিছু আমরা বললে তখন টিকটিকি আওয়াজ করলে তখন সে আমাদের সমর্থন করলো, কথাটা সত্য সঠিক, এরকমটি। এটা যে কুসংস্কার সেটা বোঝার জন্য বোধহয় খুব একটা পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই, আমরা সবাই মোটামুটি বুঝি। কারণ টিকটিকির এই ঠিক ঠিক শব্দ এটা না হয় বাংলার সাথে খাটলো, টিকটিকি তো সারা দুনিয়াতে একরকমই শব্দ করে, তাহলে অন্য দেশে মানুষ সেটাখান থেকে ঠিক ঠিক বুঝবে কেন? অন্য কোথাও ঠিক ঠিকের অর্থ অন্য কিছু বিপরীত বরং হতে পারে, তখন কি তারা ভুল কিছু বুঝবে? এগুলো নিছক কিছু কুসংস্কার এবং গর্হিত বিষয়। আর টিকটিকির ঠিক ঠিক আওয়াজ শুনলে লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কথাও কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত বিশ্বাস আমাদের। তবে হ্যাঁ, আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হিসাবে আমরা যখন সুযোগ আমরা পড়ব। বিশেষ করে হাদিসে আসছে এটাকে কানজুম মিন কুনুজিল জান্নাহ বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের যে ভান্ডার সমূহ আছে, এই ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা হলো এটা। অতএব এই দোয়া পড়লে জান্নাতের এই ভান্ডার সমূহের অধিকারী আমরা হতে পারবো। বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা আমরা পাঠ করব, সেটি আরেক বিষয়। রোমা আক্তার আপনি লিখেছেন, কোরআন মুখস্থ তেলাওয়াত এবং দেখে তেলাওয়াত করার মাঝে পার্থক্য আছে কি? কোরআন কারীম দেখে তেলাওয়াত করা তুলনামূলকভাবে মুখস্থ তেলাওয়াতের চাইতে উত্তম বলে অনেক ওলামা ইকরাম বলেছেন, এবং এর সপক্ষে ইমাম নববী রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম অনেকগুলো যুক্তি উল্লেখ করেছেন যে কোরআন কারীম দেখে পড়াটা উত্তম, তাতে নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং দেখে দেখে পড়লে তিনি কোরআন নিয়ে কোরআনের প্রতি মনোযোগ তার রাখা সম্ভব হয়, অন্য মনস্ক থাকবেন না, অন্য কাজ করবেন না, কোরআনের প্রতি পূর্ণ মনোযোগ দিবেন, এই জন্য দেখে পড়াটাকে মুখস্থ পড়া চাইতে উত্তম বলেন। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনার মুখস্থ পড়াটা উত্তম হতে পারে। ধরুন কেউ যদি মুখস্থ পড়লে তার বরং আরও চিন্তা ভাবনা করার, কোরআন নিয়ে গবেষণা করার, তাদাব্বুর করার, কোরআনকে আরও বেশি স্টাডি করার, বোঝার মতো সুযোগ তৈরি হয় তার মুখস্থ তেলাওয়াতের ফলে, তাহলে সেটা তার জন্য উত্তম হতে পারে। ওই ব্যক্তির জন্য তেলাওয়াত করার দেখে পড়ার চাইতে মুখস্থ করাটা বেশি সওয়াবের হতে পারে। তবে মৌলিকভাবে দেখে এবং মুখস্থ উভয়টাই কিন্তু সওয়াবের বিষয়। বিধায় কেউ মুখস্থ দেখে তেলাওয়াত করলে যেমন সওয়াব পাচ্ছেন, মুখস্থ তেলাওয়াত করলেও তিনি সওয়াব পাবেন। জাস্ট এখানে মানে উত্তম অনুত্তমের বিষয়, সওয়াবের কোনো মানে সওয়াব হবে না হবে এরকম বিষয় না।